আলামত সম্ভবত খুব একটা ভালো মনে হচ্ছে না। ডক্টর ইউনূস সরকারের জন্য লক্ষণগুলো খুব বেশি ভালো মনে হচ্ছে না।
সারা বাংলাদেশ আপনাদের আগেই বলেছিলাম, আমি বারবার বলেছিলাম যে আট নয় দশ এগারো এই চার দিন ক্রুশিয়াল মুভমেন্ট, মার্ডার হবে, ভোট কেন্দ্র দখল যদি নির্বাচন, যদি আমার বিশ্বাস, আমি বারো তারিখ রাতের বারোটা পর্যন্ত বিশ্বাস করি যে ভোট হয় নাই এবং হবে না, ভোট হবে না বারো তারিখ রাতের বারোটা পর্যন্ত আমার বিশ্বাস।
আগে থেকে বলে রাখতেছি, যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চরম বিপর্যয় নেমে আসলে একদম অবাক হবেন না। আগে থেকে এই কারণে সাবধান করে দিলাম। বিদেশিরা হঠাৎ সজীব ওয়াজেদ জয় সাহেবের সাথে ঘন ঘন সাক্ষাৎ কেন করতেছে?
সোজা সাপটা কথায়, নির্বাচনের বাকি আর মাত্র তিন দিন, তিন দিন বাদেই নির্বাচন। কিন্তু তার আগেই নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের আগে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন এই ভয়ের পরিবেশ তৈরি করা, কারা এর পেছনে? এটা কি কেউ এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারছে?
আসসালামু আলাইকুম দর্শক দর্শক যে যেখান থেকে এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন দর্শক। তার সাথে ভিডিওর শুরুতেই ভিডিওর যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমার মনোযোগ সহকারে দেখে আসি।
আগে থেকে বলে রাখতেছি, যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চরম বিপর্যয় নেমে আসলে একদম অবাক হবেন না। আগে থেকে এই কারণে সাবধান করে দিলাম। বিদেশিরা হঠাৎ সজীব ওয়াজেদ জয় সাহেবের সাথে ঘন ঘন সাক্ষাৎ কেন করতেছে? যাক, সেদিকের কথা না বলি, আমি আপাতত দেশের পরিস্থিতির কথা বলি। উপদেষ্টা পরিষদের মধ্যে তারা চিন্তা ভাবনা করছিল আসন ভাগাভাগি করে একটা সুন্দর একটা সরকার গঠন করা, কিন্তু সেটা যেহেতু হইতেছে না, কেউ কারোর সাথে বলা বলা হচ্ছে মিডিয়ার সামনে যে তারা এক হবে না। ঠিক এমন সময় উপদেষ্টাদের ভিতরেও একটা ভাগাভাগি শুরু হয়ে গেছে। তাদের মানে লাল পাসপোর্ট দেখতেছেন জমা দিয়া, এর মধ্যে কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়া সবুজ পাসপোর্ট নিয়ে বিভিন্ন দেশে ভিসা এর মধ্যে অনেকে লাগাই ফেলছে। প্রশাসনের মধ্যে চরম অস্থিরতা, বিশ্বাস অবিশ্বাসের খেলা। খোদ পুলিশ প্রধান নিজেও লাল পাসপোর্ট জমা দিয়া সে সবুজ পাসপোর্ট নিয়ে বিদেশে যাওয়ার জন্য। অর্থাৎ এইটা দ্বারা বোঝা যাচ্ছে তারা এখন দেশের মধ্যে একটা ঘন্টায় যেন কাল কখন কি ঘটে যায় বোঝা মুশকিল, বলা মুশকিল, কি হয়ে যায়। এই কারণে একটা বিভৎস অবস্থার মধ্যে আছে। তিন ধরনের আন্দোলন, একেবারে চট্টগ্রাম থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত আন্দোলন, পরিস্থিতি যমুনা নিয়ন্ত্রণের বাইরে। এটা বলাই চলে যে পরিস্থিতি যমুনা নিয়ন্ত্রণ। এর মধ্যে একটা আন্দোলন যমুনা থেকে সংগঠিত, যে আন্দোলনটাকে ঘিরে তাদের মূল প্রাণ হয়েছে বাকি সবগুলো যা আছে অপকর্ম এগুলো কেমনে ঢাকা যায়। মনে রাখবেন, একটা ক্রাইম ঢাকার জন্য দশটা ক্রাইম করে ফেলে, আর ক্রাইমটা যখন লাগাতার হয়ে যায় তখন আর কোনো রাস্তা খোলা থাকে না, কোনো রাস্তা খোলা থাকে না।
বিএনপি যদি একটু আগে ভাগে সঠিক বুঝটা বুঝতে পারে তাহলে আমরা অনেকগুলো দেশদ্রোহী, অনেকগুলো দেশ বিরোধীদেরকে ধরতে পারবো, এটাই সত্যি কথা। আর ওরা যদি বুঝটা ক্ষমতার লোভে যায় একটু পরে যাই বুঝে, তাহলে অনেকগুলো স্লিপ কেটে কাটাই যাবে। এটাই এখন চিরন্তন সত্য কথা। জানেন যে চট্টগ্রামে সেখানকার থাকা নৌবন্দর যে শ্রমিকরা আছে তারা একটা আন্দোলনে ডাক দিয়েছে। অন্যদিকে ঢাকায় দুইটা আন্দোলন, সরকারি কর্মচারী বাইশ লক্ষ কর্মচারী তারা হুঙ্কার দিয়ে বলেছে দুই সাইড রাউন্ড গুলি করে দুই সাইডে পাঁচটা পটকা ঘুরাইয়া তাদের আন্দোলন দমানো যাবে না। আবার অন্যদিকে জঙ্গি হাদির বাহিনী, সেই জঙ্গিদের সংগঠন ইনকিলাব মঞ্চ, কথিত ইনকিলাব মঞ্চের তাগো আইতেছে বাবা হোমরা চমড়া দিয়ে একেবারে কিসের নির্বাচন, কোনো নির্বাচনই হবে না, জাতির একেবারে এই জাতির সর্ব মানে সর্ব এক নাম্বার কালপিট ডেভিল ইউনূসই থাকবে সরকারে, কিসের নির্বাচন, আমরা নির্বাচন মানি না, আগে হাদির নির্বাচন এরপরে ভোটাভুটি, আগে সংস্কার এরপর ভোটাভুটি, নাকি পরিস্থিতি এখন এইদিকে দেখ। এখন বিষয়টা হচ্ছে যেখানে খোদ পুলিশ প্রধান এই দেশে নিরাপদ না, সেখানে পুলিশ আপনার আমার আরেকজনের কিভাবে নিরাপত্তা দেবে? তবে এর মধ্যে একটা আশার কথা হচ্ছে সারা দেশব্যাপী সেনাবাহিনী বা যৌথ বাহিনী যেভাবে অবৈধ অস্ত্র উদ্ধার, এইটা জনগণের নিরাপত্তার জন্য অনেক বড় প্রয়োজন ছিল। কারণ আমরাও চাই একজন জঙ্গিকে, একজন দেশদ্রোহীকে হত্যার জন্য যেন একজন সাধারণ নাগরিকের কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সাধারণ মানুষ যেন কখনো ক্ষতিগ্রস্তের শিকার না হয়। সুতরাং আমি বলবো, দেখছেন যে পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত গতকাল গত পরশুদিন পুলিশ সুযোগ পাইয়া আছে উইকেট সেঞ্চুরি মাইরা দিছে, এটা সত্যি প্রশংসার দাবি রেখে প্রতিজন দেশপ্রেমিক পুলিশ সদস্যের এটা মাথায় রাখা উচিত যে এই যে জঙ্গি যারা, মানে জুলাই জঙ্গি যারা, এদের হাতে পুলিশের রক্ত লেগে আছে। এই জঙ্গিরা বিভিন্ন থানায় গিয়ে একেবারে ওপেনে বলে এই থানা আমি জ্বালাই দিছি, দুইজন পুলিশকে আমি পুরাই মারছি, অমুক পুলিশে আমি মাইরা পায়ে রশি বেঁধে ঝুলাই দিছি, এই ধরনের কথা বলে আর প্রাউড করে। সুতরাং এদের বিষয় অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এই পুলিশ সদস্যকে সুযোগ হাতছাড়া করা যাবে না। বারবার কিন্তু জঙ্গিকে সাইজ করে দেওয়ার জন্য, জঙ্গিকে আবু সাইদ করে দেওয়ার জন্য সুযোগ আপনার হাতে বারবার আসবে না, এই সুযোগটা খুব অল্পই আসবে। সুতরাং সুযোগই মোকাবেলা করে সিস্টেম করে ফেলতে হবে। বলেছি না, ধারাবাহিক সূচনা উদ্বোধন যমুনার সামনে হয়ে গেছে। ঠিক একদিন পরে গাজীপুরের নির্বাচন, টোটাল নির্বাচন বন্ধ, গাজীপুর দিয়ে শুরু, ধীরে ধীরে সব পাবেন, টের পাবেন। কিন্তু আমাদের এয়ারপোর্ট এলাকায় আমাদের যে বিমান বাংলাদেশের সাথে দেশপ্রেমিক যারা সংযুক্ত রয়েছেন, আপনারা জানেন এর আগেই একটা উদ্ভট অভিযোগ এনে গৃহকর্মীকে নির্যাতনের দায় বিমানের এমডি সহ তার স্ত্রীকে গ্রেপ্তার। আপনারা যারা দেশপ্রেমিক আছেন, সুযোগ পাইলে অন্তত পক্ষে আপনারা তো জানেন তারা কেন এটা করেছে। একদিকে সাতত্রিশ হাজার কোটি টাকা মেরে দেওয়ার, অন্যদিকে অবাধে এই উপদেষ্টাদেরই পরিচালক পদে নিয়োগ দেওয়া, অর্থাৎ একজন মন্ত্রী সমান ব্যক্তি আবার একটা দপ্তরের পরিচালক চাকরি করে, এটা জীবনে শুনছেন? কোনো আইন তোয়াক্কা করতেন। সুতরাং আপনারা ওই সুযোগটা যখন দেখবেন যে কোনো ভিভিআইপি বা ভিআইপি এখান দিয়ে যাচ্ছে, সাথে সাথে যে কোনো ভাবেই হোক না কেন, তখন ওরা মাইরে যদি এখানে পিড়িয়ে মাইরে ফেলান গণধোলাই দিয়ে, আর কোনো সুযোগ নেই, কিন্তু আপনার চাকরি খাইতে পারেন না, কেন ওর হাতে আপনার চাকরি নেই। ও হচ্ছে পালানোর চেষ্টা করছে, পালানোর চেষ্টা করবে কিভাবে এই মানচিত্র থেকে বেরোবে, কিভাবে বিমান উড়াল দেবে, এই দামটায় থাকবে। কিন্তু আপনারা ওই সময় বাইন্ধে ফেলাবেন, সাথে সাথে ফেসবুক লাইভে এসে বলবেন আমাদের মুক্তিকামী সহযোদ্ধা ভাইরা আপনার আশপাশেই আছে, তারা তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে। কিন্তু আপনাদের দেশপ্রেমিক যারা আছেন, অনুরোধ থাকবে ওদের সেই যাত্রায় আপনাদের পরীক্ষা দেওয়ার সময় মাঠে থাকা দেশপ্রেমিক পুলিশ সদস্যদের এখন দেশপ্রেমিক এই পরীক্ষা দেওয়ার সময় উপযুক্ত সময় এখন আসছে, বেশি সময় নাই, সাঁইত্রিশ থেকে চব্বিশ ঘন্টা।
নোয়াখালীতে কিছুক্ষণ আগে একজন স্বতন্ত্র এমপি পদপ্রার্থীকে গুলি করে উপরের দিকে পাঠিয়ে দিয়েছে বা আহত হয়ে আছে, এখনো মরে নাই, এরকম অবস্থা।
তো এদিকে আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব উনি বললেন যে পর্যাপ্ত পরিমাণ বিজিবি বর্ডারে আছে, আট কিলোমিটারের ভেতরে যেহেতু সেনাবাহিনী ঢোকে না, এটা আন্তর্জাতিক নিয়ম আছে, তারপরও এখন আমরা তড়িৎ গতিতে সেনাবাহিনী সেখানে ঢুকানো হবে। কারণটা কি? হঠাৎ করে সেনাবাহিনী বর্ডারে নিয়ে যাওয়া হচ্ছে কেন? কারণ এটা দু তিনটা যুক্তি হইতে পারে। যে যুক্তিটা আপনাদের কাছে পছন্দ হবে আপনার সেই যুক্তিটাই নেবেন, এর বাইরে কোনো যুক্তি নেবেন না। আমার প্রথম যুক্তি যেটা, সেটা হচ্ছে যে হয়তো বাংলাদেশ সরকার বা বাংলাদেশের যে ইয়ে আছে, কি বলে গোয়েন্দা সংস্থা আছে, তাদের কাছে খবর আছে যে বাংলাদেশ আগামী বাংলাদেশের মধ্যে আটচল্লিশ ঘন্টার ভিতরে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে ইন্ডিয়া। তার কারণ তেরোশোর উপরে পাকিস্তান আইএসআই এর জঙ্গি সদস্য বর্তমানে বাংলাদেশ ভারত বর্ডার এরিয়াতে আছে। এছাড়া আছে তুর্কির লোকজন, তাও টেররিস্ট গ্রুপ, তুর্কির যে টেররিস্ট গ্রুপ আছে, ইসলামিক টেররিস্ট গ্রুপ, এরা আছে, পাকিস্তানের আছে, এরা সব বিভিন্নভাবে বাংলাদেশে এসেছে, পর্যাপ্ত পরিমাণ অস্ত্রশস্ত্র আছে। এবং পাকিস্তানের আইএসআই এর প্রায় ছয়শো সদস্যকে বাংলাদেশে রেখে বাংলাদেশেরও প্রায় বিশ হাজার ছেলে পেলেকে অস্ত্র প্রশিক্ষণ, গেরিলা ট্রেনিং দিয়েছে গত সাত মাস। এরা সব অলরেডি বর্ডার অঞ্চলে চলে গেছে। এখন এরা কি নির্বাচনের আগে কি এরা কি বর্ডার ক্রস করে কোনো অঘটন ঘটানোর সম্ভাবনা আছে না অন্য কি? দ্বিতীয়ত, বাংলাদেশ সেনাবাহিনী আপনারা জানেন যে ওরা একটা অনুমতি চাইছিল যে যে কোনো কেন্দ্রে ওরা যে কোনো মুহূর্তে ঢুকতে পারবে, মানে কোনো প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলার দরকার নেই, সরাসরি ঢুকবে তারা। এবং এটা যদি ঢুকে তাহলে এই যে তত্ত্বাবধায়ক যেটা আছে আর কি, ইন্টারিম, সুদি ইউনিসের যে ইন্টারিম, এরা হয়তো তাদের যে মেটিকুলাস ডিজাইন করে কাউকে আনবে সেটা হতে পারবে না, এটা অন্য কিছু ঘটে যেতে পারে। এই কারণে হয়তো সেনাবাহিনীকে ইলেকশন নিরাপত্তার দায়িত্ব থেকে সরিয়ে যে বর্ডারে যুদ্ধ চলতেছে আগে দেশ বাঁচান পরে ইলেকশন বাঁচান বলে বর্ডারের দিকে পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিয়া এইখানে ওনাদের মতো করবে। থার্ড যে যুক্তিটা সেইটা হচ্ছে যে এই মুহূর্তে এই মুহূর্তে বর্ডারে গন্ডগোল চলতেছে, চলতেছে, চলবে চলবে, এইটা কইরা সেনাবাহিনী ওইদিকে যাক এবং দেশের পাবলিককে বুঝাইতে পারবে যে দেখেন এখন তো দেশ যুদ্ধ অবস্থায়, যুদ্ধ অবস্থায় যখন দেশ তখন এখানে নির্বাচনের দরকার নেই, যেমনি আছে অমনে থাক, আগে দেশ শান্তি হোক পরে যায় নির্বাচন, কারণ যুদ্ধের ভিতরে তো নির্বাচন হয় না, পৃথিবীর কোনো দেশে যুদ্ধের ভিতরে নির্বাচন হয় না। সেটা করার জন্য নাকি ওনারাই নিজেরা এই জঙ্গিবাদী কিছু লোকজন যায় ইন্ডিয়ার বর্ডারে আক্রমণ করবে, এরপরে ইন্ডিয়ার সার্জিক্যাল স্ট্রাইক করবে। এই তিনটা যুক্তির যে কোনো একটা হতে পারে, এবং কোনটা হবে সেটা তো আপনি একটু চিন্তা করেন, কোনটা আপনি একটু মিলাই দিয়ে হয়তো বুঝতে পারবেন। এই যে ধরেন গত তিন দিন যাবত একটা হইচই চলছে না, যমুনা ঘেরাও, কারা? সাদি হত্যার বিচার আলারা, ওই যে সওয়া মহা ছিড়া হাদি হের বিচারের এখনই ফাঁসি দিতে হবে। এরপরে আবার ওই যে আপনার বিভিন্ন কর্মজীবী যারা আছে পে স্কেলের দাবিতে আন্দোলন, পে স্কেলের দাবির আন্দোলনের যেই লোকগুলো ছিল সব কিন্তু জামাতের, জামাতে কিন্তু এটাকে প্রোভাইড করে আনছে, হাদির বিচার চাই এটাও জামাতে আনছে, সবগুলো জামাতে আনতেছে। তাই এটা প্রি প্ল্যান, যে মানে এইভাবে অস্থিতিশীল করো। আজকে হয়তো কিছুক্ষণ পরেই জানবো হয়তো আপনারা যে এই লোকটার কথা বললাম নোয়াখালী বা ফেনীতে মারা গেছে, আমার সঠিক খেয়াল নাই, প্রার্থী গুলি করে দিছে, তারেও জামাতে করছে। সারা বাংলাদেশ আপনাদের আগেই বলেছিলাম, আমি বারবার বলেছিলাম যে আট নয় দশ এগারো এই চার দিন ক্রুশিয়াল মুভমেন্ট, মার্ডার হবে, ভোট কেন্দ্র দখল যদি নির্বাচন, যদি আমার বিশ্বাস, আমি বারো তারিখ রাতের বারোটা পর্যন্ত বিশ্বাস করি যে ভোট হয় নাই, এবং হবে না, ভোট হবে না বারো তারিখ রাতের বারোটা পর্যন্ত আমার বিশ্বাস। আমি জানি আমি কোনো পীর মুর্শিদ না, আমার ইয়ে প্রেডিকশন তো ভুলও হইতে পারে, আমার বিশ্বাস ভেঙেও যেতে পারে, কিন্তু ইলেকশন হবে না। এরা যেটা চাইতেছে সেটা করার জন্য অগণিত খুনোখুনি হবে, মানুষ ভোট কেন্দ্রে যাবে না। আমরা সকলে এখন ভোট কেন্দ্রে না যাওয়ার একটা ক্যাম্পেইন চালু করছি, ভোট কেন্দ্রে যাবে না। সুতরাং এই পরিস্থিতিটা সৃষ্টি করতেছে আগে। আর ঠিক আজকে স্বরাষ্ট্রমন্ত্রী, এটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু টোটাল গোয়েন্দা তথ্য তার কাছে থাকে। এই স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলছে যে পর্যাপ্ত বিজিবি আছে, আরো সেনা পাঠানো হবে, তার মানে বুঝেন যে যুদ্ধ একটা মনে হয় বাঁচবে। বাঁচবে কি বাজাবে সেটা হচ্ছে মূল কথা। মানে ইন্ডিয়া আগে আক্রমণ করবে নাকি ইন্ডিয়াকে আক্রমণ করবে বাংলাদেশ? বাংলাদেশ তো করবে না, বাংলাদেশের মধ্যে থাকা পাকিস্তানি জঙ্গি বাহিনী আক্রমণ করবে কিনা, সেটা হইলে সারা বাঙালি জাতির জন্য দুর্ভাগ্য হবে। অলরেডি ইন্ডিয়া আপনার গত চার দিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা দোসিয়ার পাঠিয়েছে, একটা বুকলেট, যেখানে নাকি সাতশো ছবি আছে বর্ডারের বিভিন্ন অঞ্চলে জঙ্গি তৎপরতার একদম ভিডিও ফুটেজ সহ দিয়েছে। সরকারকে বলেছে এটার ব্যাপারে ইয়ে নেন। এখন নাকি ইন্ডিয়াই কাল পরশু সার্জিক্যাল স্ট্রাইক করবে, সেটাই এখন দেখার বিষয়। তো চলুন আমরা দেখতে থাকি, তবে সমস্ত খবর যখনকার খবর তখনই আনবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট ঘটেছে। সেই ঘটনার ডেভেলপমেন্ট হলো বাংলাদেশকে, বাংলাদেশের নির্বাচন এবং ডক্টর ইউনূস সরকার এই কেন্দ্র করে ভারত এবং আমেরিকার যে বিশেষ দূরত্ব তৈরি হয়েছিল, সে বিশেষ দূরত্ব হঠাৎ করেই নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে বলতে ভারত এবং আমেরিকার তার নিজ নিজ স্বার্থে তারা অনেকটাই ঘুচিয়ে এনেছে বলে খবর পাওয়া যাচ্ছে। এবং ভারতের সাথে আমেরিকার চুক্তি, বিশেষ চুক্তি, আমেরিকায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের ভিজিট, এবং এটা বাংলাদেশে খলিলুর রহমানের ভিজিট না, যে খলিলুর রহমান যাবেন আর আসবেন ওয়াশিংটনে, ওই কর্মচারী যেরকম ডাকলে যায়, দায়িত্ব বুঝে সে আবার কখনো পালন করতে পারে, কখনো ব্যর্থ হয়, ওই বারো কুতুবের দেশ বাংলাদেশে, সেরকম না। জয়শঙ্কর তার নিজস্ব এজেন্ডা নিয়ে গেছে এবং সেখানে নিশ্চয়ই বাংলাদেশ একটা বড় ইস্যু। এবং এর বাইরেও আমেরিকান রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন, মার্কো রুবিও, তাদের যে তৎপরতা, সামগ্রিক তৎপরতা একদম স্পষ্ট করে দেয় যে ভারত বাংলাদেশের এবং আমেরিকার যে কেমিস্ট্রি, যে সমীকরণ, সেটায় অনেক কিছুতে নতুন করে চেঞ্জ চলে এসেছে। আমরা চলুন সেই চেঞ্জটার দিকে একটু নজর দিই, কি ধরনের কি পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বিদেশি শক্তির প্রভাব এখন আর গোপন নয়। আমি এর আগে ওই অংশটুকু আপনাদেরকে জানিয়েছি, বিশেষ করে ভারত ও যুক্তরাষ্ট্র রাষ্ট্রকে ঘিরে আলোচনা সবচেয়ে বেশি। সাম্প্রতিক তিন দিনে ঢাকা ও ওয়াশিংটন, মাত্র তিন দিনে গেল সপ্তাহে ঢাকা ও ওয়াশিংটনে পর্দার আড়ালে হওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কি পরিবর্তন সেটা নিশ্চয়ই সময় বলে দিবে। তিন ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বাংলাদেশ, মিয়ানমার ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে বৈঠক হয়। আমি আপনাদেরকে একটু জানিয়ে নিই, আমেরিকা এবং ভারত এখন এই সুতোয় গেঁথেছে অন্তত যে যাই হোক বাংলাদেশের নির্বাচনটা হয়ে যাক, নির্বাচন হোক এবং নির্বাচনের পরবর্তীতে যা যা ঘটবে এই সম্পর্কে আমেরিকা এবং ভারতের মধ্যে একটা সেটেলমেন্ট আছে। তাদের চিন্তা ভাবনা, তাদের প্রত্যাশায় কি করবে নিজেরা সেটা হচ্ছে বিষয়, তাদের প্রত্যাশা এক জায়গায় এসেছে। এরপর দিন ঢাকায় ভারতীয় হাইকমিশনে বৈঠক করেন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন ও ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। এই বৈঠকের আগে ক্রিস্টেনসন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন, যা কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দেয়।
ওয়াশিংটন ও দিল্লির আলোচনায় মূলত তিনটি বিষয় প্রাধান্য পায়: বাংলাদেশের নির্বাচন, জঙ্গিবাদ এবং মিয়ানমার ইস্যু। কূটনৈতিক সূত্র মতে, যুক্তরাষ্ট্র এখন মিয়ানমারে চীনের প্রভাব কমাতে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সহায়তা দিচ্ছে এবং এক্ষেত্রে বাংলাদেশকে কৌশলগত অংশীদার করার আগ্রহ থেকে সরে এসেছে। খেয়াল করবেন, যুক্তরাষ্ট্র এখন মিয়ানমারে চীনের প্রভাব কমাতে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সহায়তা দিচ্ছে এবং এক্ষেত্রে বাংলাদেশকে কৌশলগত অংশীদার করার আগ্রহ থেকে সরে এসেছে। এর প্রমাণ হিসেবে মার্কিন সিনেটে একশো একুশ মিলিয়ন ডলার একটি সহায়তা বিল পাশ হয়েছে, যেখানে মিয়ানমারের সহায়তা পৌঁছাতে ভারত ও থাইল্যান্ডের রুট ব্যবহারের কথা বলা হয়েছে, বাংলাদেশের নাম নেই। বাংলাদেশের যে করিডোর প্রস্তাবনা ছিল সেটা থেকে আমেরিকা যে ফিরে এসছে, ডক্টর ইউনূসের খোয়াব খায়েশ যে পূর্ণ হয়নি, সেটার একটা অন্যতম লক্ষণ হচ্ছে এই ঘটনা। বিশ্লেষকদের মতে এতে স্পষ্ট যে যুক্তরাষ্ট্রের কৌশলগত অগ্রাধিকার তালিকায় বাংলাদেশের অবস্থান দুর্বল হয়েছে। মানে যুক্তরাষ্ট্র যে স্বপ্ন দেখা শুরু করেছিল বাংলাদেশ কেন্দ্র করে, ভারত বোধহয় তার সেই স্বপ্ন ভাঙতে সক্ষম হয়েছে। অন্যদিকে ভারত বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, নির্বাচন ও জঙ্গিবাদ নিয়ে উদ্বিগ্ন। এই অভিন্ন স্বার্থই ভারত ও যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ ইস্যুতে আরো কাছাকাছি নিয়ে এসেছে। এই অবস্থায় আগামী দিনে আন্তর্জাতিক সংস্থা ও বিদেশি প্রতিনিধিদের সঙ্গে Sekh hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের অনলাইন বৈঠক সহ আরো কিছু আলোচনার কথা রয়েছে। এসব বৈঠকের ফলাফলের উপর ভিত্তি করে বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ নাটকীয় পরিবর্তন হলে তার বিস্ময়কর হবে না। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, বাংলাদেশে যারা নির্বাচন পর্যবেক্ষক আসছেন, যারা এখন পর্যন্ত আসছেন, তাদের কথা শোনা যাচ্ছে, কানাঘুষা শোনা যাচ্ছে যে তারা শুধু সরকার, শুধু সকল ফেসিবাদ বিরোধী যে মঞ্চ, তাদের সঙ্গে আলোচনা করছে না, তারা যাকে ফেসিবাদ মনে করে তাদের সঙ্গেও কি কোনো জরুরি বৈঠক হচ্ছে? রাজনীতিতে কিন্তু এটা খুব গোড় আলাপ। এর বাইরে বাংলাদেশে আসা বিভিন্ন মার্কিন প্রতিনিধিরা বাংলাদেশে বসে এবং কমনওয়েলথ সহ বেশ কিছু সংস্থা, তারা বাংলাদেশের বাইরে সাবেক সরকারের লোকজনের সঙ্গে মিটিং করেছেন, আলাপ করেছেন। এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা খুব সুনির্দিষ্ট তথ্যভিত্তিক জায়গা থেকে শোনা যায়। পাশাপাশি আরো কিছু বৈঠকের কথা শোনা যাচ্ছে আগামী দু থেকে চার দিনের মধ্যে। নির্বাচনের আগেই সেই যে অংশটি বাংলাদেশে এখন রাজনীতিতে নাই, এই অংশের সময় বিদেশি, এই অংশের সঙ্গে বিদেশি শক্তিশালী বিভিন্ন অংশ, ইভেন সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের লোকজন এবং ভারতের লোকজনের বৈঠক হতে পারে এবং কিছু কিছু প্রক্রিয়া ইতিমধ্যে চলমান। আমরা এও জানতে পারছি যে ভারতে অবস্থান করা যারা রাজনীতিতে সক্রিয় হয়েছেন তারা নিজেরাও বেশ ছোটাছুটি করছেন, তাদের লবিস্ট ফার্ম কাজ করছে এবং আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে পরে, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কিভাবে বিএনপির সঙ্গে অন্তত একটা আন্ডারস্ট্যান্ডিং এ গিয়ে বাংলাদেশে রাজনীতিতে আবার পুনঃপ্রত্যাবর্তন করা যায়, এ নিয়ে জরুরি নড়াচড়া চলছে বলেই ওয়াকিবহাল মহল মনে করছেন।
সোজা সাপটা কথায়, নির্বাচনের বাকি আর মাত্র তিন দিন, তিন দিন বাদেই নির্বাচন। কিন্তু তার আগেই নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের আগে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে।
প্রশ্ন হচ্ছে, কেন এই ভয়ের পরিবেশ তৈরি করা, কারা এর পেছনে? এটা কি কেউ এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারছে? আপনারা দেখুন বেশ কয়েকটি ঘটনাই এর প্রমাণ। যেমন শনিবার রাতে সবচেয়ে আলোচিত যে সংবাদটি, বাংলাদেশের একটি অনলাইন প্ল্যাটফর্ম বাংলাদেশ টাইমস নামক একটি পত্রিকার অফিসে ঢুকে একুশ জন সাংবাদিককে তুলে নিয়ে গেছে একটি বিশেষ বাহিনী, এবং সেটি নিয়ে বেশ শোরগোল। এভাবে একটি পুরো অফিসের একটি শিফটকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, যদিও তাদের দু ঘন্টা পরে ছেড়ে দিয়েছে, কিন্তু সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশের গণমাধ্যম এতটাই স্বাধীন যে এটি নিয়ে কেউ আহ কোনো প্রকার সংবাদ ছাপেনি, কারণ বাংলাদেশের সাংবাদিকতা প্রচুর স্বাধীনতা ভোগ করছে। যে কারণে যে অবাক করা বিষয়, এ বিষয়ে খুব বড় ধরনের পত্রিকা কোনো কিছু ধরনের কোনো সংবাদ ছাপেনি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর এসেছে এবং বিবিসি বাংলা এর বিস্তারিত বিবরণ দিয়েছে। বিবিসি বাংলার তরফে যেটি জানা গেল যে হঠাৎ করেই আপনারা জানেন যে কদিন আগে যে শাহবাগের যে যমুনার সামনে যে ইনকলাব মঞ্চের একটি প্রোগ্রামে একজনের বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্য প্রচার করার জন্যই মূলত দুই গাড়ি ভর্তি একটি বিশেষ বাহিনীর সদস্যরা এসে একুশ জন সাংবাদিককে তুলে নিয়েছে বলে ওই বিবিসি বাংলার প্রতিবেদনে জানা হয়েছে। তো নির্বাচনের তিন দিন আগে এমন তুলে নিয়ে যাওয়ার বিষয়টি গণমাধ্যম কর্মীদের বেশ আলোচনার জন্ম দিয়েছে। অবাক করা বিষয়, ওই দিনই প্রেস সচিব অন্তর্বর্তী সরকারের তিনি বলেছিলেন যে গণমাধ্যম সবচেয়ে অতীতে যে কোনো সময় চেয়ে বড় ভালো স্বাধীনতা ভোগ করছে। তো একদিকে প্রেস সচিবের স্বাধীনতা ভোগ করা, আবার আরেকদিকে সাংবাদিক তুলে নিয়ে যাওয়া, তো এটি দিয়ে আসলে অনেক মানে যারা প্রথিতযশা সাংবাদিক তারা বলার চেষ্টা করছেন যে নির্বাচনের আগে এটা দিয়ে এক ধরনের গণমাধ্যমের উপরে এক ধরনের প্রেশার ক্রিয়েট করার একটি জাস্ট একটি চেষ্টা, তারা তাদের বক্তব্য বলার চেষ্টা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরনের বক্তব্য প্রতিফলিত হচ্ছে বেশিরভাগ। তো এই যখন অবস্থা আমরা এর মধ্যে জানতে পেরেছি, সেটিও যেহেতু মেইন স্ট্রিম খবর থেকে পাওয়া যাচ্ছে না যে এর মধ্যে উপদেষ্টাদের পরিবারবর্গ দেশ ছাড়তে শুরু করেছে এবং দুজন প্রথিতযশা সাংবাদিক তাদের ফেসবুকে সুনিশ্চিত তথ্য দিয়ে বলেছেন কমপক্ষে নয় জন উপদেষ্টার পরিবার দেশ ছেড়েছেন। আরেকজন যদি সাংবাদিক তিনি বলছেন যে নয় জন নয়, এই সংখ্যা প্রায় ষোলো জন, বিশেষ সহকারী বর্ণনা সবকিছু মিলিয়ে টিলিয়ে। তো যাই হোক, এটি কেন হবে? এটি তো নিশ্চিত সরকার, তারা কেন তিন দিন আগে দেশ ছেড়ে পরিবারকে দেশ দেশ ছাড়াচ্ছেন? তার মানে কি এমন তথ্য তাদের কাছে রয়েছে যে তিন দিন আগেই চলে যেতে হবে? স্বয়ং যিনি আইন শৃঙ্খলা রক্ষা করবেন আইজিপি, তিনি নিজেও তার পাসপোর্টটি সারেন্ডার করেছেন, কাজেই সারেন্ডার করেছেন এবং তিনি সেটিকে বেশ প্রকাশ্যে গণমাধ্যমে তিনি কথাও বলেছেন। এখন এই যে নির্বাচনের আগে যে ভয়ের যে সংস্কৃতি, এটা আসলে কেন তৈরি হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে কি বার্তা যাচ্ছে? আপনারা জানেন যে গতকাল প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে আগামী সাতটি দিন বেশ ক্রুশিয়াল, ওনার বর্ণনা মধ্যে বেশ ক্রুশিয়াল। তো কেন ক্রুশিয়াল বলছেন, কি কারণে বলছেন সেটি অবশ্য জানা যাচ্ছে না। তবে আপনারা দেখতে পারবেন যে আমরা যেটা লক্ষ্য করছি অবাক বিষয় যে এই যে ক্রুশিয়াল যে বলার পিছনে সেটা আমরা পাল্টাপাল্টি কিন্তু বক্তব্য, পাল্টা বক্তব্য এগুলোও কিন্তু আমরা সামনে আসছে। সাধারণ মানুষের মধ্যে আজ তিন দিন আগে যখন উৎসবমুখর পরিবেশ থাকবে তখন কেন এই ভয় বা আতঙ্কের পরিবেশকে বুঝতে পারছে না। এবং ঠিক এখন এমনই একটা সময় আমরা দেখেছি যে ডিএমপির কমিশনার নিজের হাতে তিনি মারছেন, সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে আপনি জানেন যে ইনকলাব মঞ্চ প্রোগ্রামে যেটা ডিএমপি কমিশনারের যে ভূমিকা কাজেই, এবং এই সমস্ত কিছুই সাধারণ জনগণের মধ্যে ব্যাপক সন্দেহের অবকাশ করছে। এর চেয়ে বড় যেটি দিয়ে আমরা আজকের এটি শেষ করতে চাই সেটি হচ্ছে যে ঠিক কিছু সময় আগে রংপুরে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন যে তারা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা রাখছেন। তবে যেটি অবাক করার বিষয় সেটি হচ্ছে তারা বলছে যে সীমান্তে সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে, প্রয়োজন হলে সেনাবাহিনী ঢুকে পড়বে। এই যে কথাটির মধ্যে কিন্তু বড় ধরনের একটি ফাঁকা তিনি রেখে দিচ্ছেন যে প্রয়োজন হলে তিনি যাবে। কাজে কি সেটি বিষয়, এটি তো ভোট হবে বাংলাদেশে, সীমান্তে কেন এত ধরনের তৎপরতা, কাজে কি তথ্য তাদের কাছে আছে যা তিনি এখনো পর্যন্ত জানাচ্ছেন না? কেন ভোট বাংলাদেশে হবে, স্থলভাগের দিকে না তাকিয়ে বিজিবির অতিরিক্ত বিজিবি সেখানে মোতায়েন করা হচ্ছে, সেনাবাহিনীর আট কিলোমিটারের মধ্যে যাবার না কথা থাকলেও প্রয়োজন হলে সেটিও যাবে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এই বক্তব্যের কি কোনো তাৎপর্য আছে সেটি নিয়ে এখন অনেক ভাবনা চিন্তার সময় এসেছে। সাংবাদিক তুলে নিয়ে যাওয়ার বিষয়ে আইএসপিআর অবশ্যই একটি কথা বলেছে যে কিছুটা ভুল বোঝাবুঝি হয়েছে যেটির অবসান ঘটেছে। তবে কি কারণে তাদের ডাকা হয়েছে এটি নিয়ে কিন্তু সুস্পষ্ট ব্যাখ্যা এখনো আসেনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিকরা বলছেন এটি মূলত নির্বাচনের আগে এক ধরনের পরিবেশ তৈরি করার চেষ্টাও, যেন কোনো বিপক্ষ সংবাদ পরিবেশিত হলে কেমন হতে পারে পরিণতি, এটি তার একটি ট্রায়াল রান কিনা সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিকরা যা যা তুলে ধরছেন। যাই হোক, যেহেতু আইএসপিআর এর মন্তব্য চলে এসেছে সেটিকে বলতে হবে যে এটি তাদের একটি ভুল বোঝাবুঝি ছিল। তো এটা আইএসপিআর এর সেই ভুল বোঝাবুঝি নাকি সাংবাদিকদের সেই ধারণা এই সময় বলে দেবে, বা স্বরাষ্ট্র উপদেষ্টা কেনই বা সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করছেন, যেটি স্থলভাগের চাইতে ওদিকে প্রয়োজনে সেনাবাহিনী মোতায়েনের কথা বলছেন, কাজে কি সেই প্রয়োজন, কেন এই মোতায়েন এবং কেনই বা এই উপদেষ্টার পরিবার বর্গের আগে ভাগে দেশ ছেড়ে চলে যাওয়া, কেনই বা আইজিপির পাসপোর্ট সারেন্ডার, এসব কিছুই বলে দিচ্ছে যে নির্বাচনের আগে এক ধরনের ঠিক ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, যা থেকে সাধারণ মানুষ এখনো এক ধরনের প্রশ্নের মধ্যে রয়েছে কি ধরনের নির্বাচন হতে যাচ্ছে বা নির্বাচন পরবর্তী দিনগুলো কেমন যাবে, এই শঙ্কায় তাদের এখন দিন কাটছে।
সুপ্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শকের ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের মধ্যে ভালো থাকবেন।